গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি, সুস্থ আছি। আর আজকে সন্ধ্যে থেকে একটা ব্লগ শুরু করলাম, পিছনে শঙ্খধ্বনি পড়ছিল, তো ভাবলাম সন্ধ্যে থেকে তোমাদের সাথে একটা ছোট ব্লগ শেয়ার করি। আর এই মুহূর্তে আমি আছি কিচেনে, বুঝতেই পারছো আমার চারপাশটা দেখে এতদিনে তোমাদের নিশ্চয়ই চেনা হয়ে গেছে কিচেন। আর গতকাল যে সন্ধেবেলায় যে মঙ্গলসূত্রটা কিনতে গিয়েছিলাম সেটা পরে নিয়েছি অলরেডি, কারণ গলাটা ফাঁকা ফাঁকা লাগছিল তাই জন্য পরে নিয়েছি। আর এই মুহূর্তে রান্নাঘরে আমি কি করছি চলো তোমাদেরকে দেখাই। এই দেখো রান্নাঘরে এই মুহূর্তে আমি দিত্যার জন্য ও যে ড্রাই ফ্রুটস মিক্সটা খায়, সব খাবারের মধ্যে যেটা আমি মিশিয়ে দিই, সেটা শেষ হয়ে গিয়েছিল। তো এই অন্নপ্রাশন সব লোকজন এই জন্য আর করে রাখা হয়নি। আমি মুড়ি গুঁড়ো ওটসগুলো এগুলো সব করে রেখেছিলাম, বাট এটা করে রাখতে পারিনি, তো এটা এখন করছি। আর তার সাথে কেটেছি, এটা কি বলতো? হ্যাঁ নিশ্চয়ই চেনো তোমরা, এটা মেথির শাক, শীতকাল স্পেশাল মেথি। তো আজকে রাত্রে কি হবে আইডিয়া করো তো কি হবে। চলো একটু পজ করছি, তোমরা আইডিয়া করে বলো কি করতে পারি এই মেথিটা দিয়ে। আশা করি তোমরা গেস করতে পেরেছো। তো কিছুই না, আজকে রাত্রে ডিনারে হবে মেথির পরোটা। হ্যাঁ ভীষণ ফেভারিট, তো মেথির পরোটা করব। শীতকাল, মেথির শাক রয়েছে ফ্রেশ ফ্রেশ, তো মেথির পরোটা তো বানতা হ্যায়। আর তার সাথে অলরেডি আমার করা হয়ে গেছে, এটা হচ্ছে ঘুগনি, মটর ভিজিয়ে রেখেছিলাম, তো এই ঘুগনিটা করে নিয়েছি আমি। দিত্যা ঘুমাচ্ছিল সেই সময় কাজটা সেরে রেখেছি, না হলে ও তো করতে দেয় না, তোমরাও জানো। আর এই যে এখানে আমাদের দিত্যা রানী, কি করছো মামা? ঘুম থেকে উঠে ও সন্ধ্যের টিফিন খাওয়া হয়ে গেছে। আজকে আমি ওকে মুড়ি খাইয়েছি, মুড়িটা যেটা গুঁড়ো করে রাখি সেটাই দিয়েছিলাম, তো ওটাও খেয়ে নিয়েছে। খেয়ে দিয়ে এখন দেখো না দুষ্টুমি করছে, খালি এখন উঠে উঠে দাঁড়াবে, কিছুতেই বসবে না। আর এই রম্পারগুলো পরে না ও ঠিক মতন দাঁড়াতে পারে না, তার কারণে পা গুলো আটকিয়ে যায়, তো ওর ব্যালেন্স করতে অসুবিধা হয়। তো নাতনি আর দিদা বসে এখানে খেলু খেলু করছে। দিদা কিছুই না, পাহারা দিচ্ছে, নাতনি কি করছে দেখছে, আর এদিকে নাতনি খেলছে। নাতনির নতুন খেলনাগুলো আজকে সব ট্রে থেকে বার করে দিয়েছি, ওটা নিয়ে খেলছে।
আয় আয়, এখানে আয়, এখানে আয়,
আর এখন ওটা এখন নতুন ডেস্টিনেশন দিতে আর ভীষণ পছন্দের, সেটা হচ্ছে এই জায়গাটা। ও প্রচণ্ড আগ্রহ, তার একটা কারণ হচ্ছে এখানে সুইচ বোর্ড, ওই বোর্ডে হাত দেওয়ার চেষ্টা করে। আর এখানে মায়ের যে ফোল্ডিং বেডটা ছিল সেটা আমরা এখানে শিফট করে দিয়েছি। তো এখানে করে দেওয়াতে ওর আরোই ধরে ওঠার একটা বেশ ব্যালেন্স করার একটা ভালো জায়গা পেয়ে গেছে। এই তুই কি করছিস?
আয় তুই এখানে আয়।
দিদার ফোন নিয়ে কি করছো তুমি?
এই নে, এই নে, এই নে।
কিছুই না, ফোন টোন তো দেখতে পারে না, দেখেও না ওইসব। ওর নেশা, মানে এখনো নেশা আমরা করিনি, এরপরে জানি না, ভবিষ্যতের কথা বলতে পারছি না। ফোনটা নিয়ে মুখে দেবে, আর কিছুই নেই। দেখো, ঠিক আছে, বসবে না। মা আমার খালি দাঁড়াবে, মাম্মামটা খালি দাঁড়িয়ে পড়বে গো। এদিকে ব্যালেন্স শেখেনি, ধুপুস ধুপুস পড়ে যায়। বিছানায় দাঁড়ায় অসুবিধা নেই, কিন্তু মাটিতে দাঁড়ালেই তো সমস্যা। এই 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 কি করছো কি করছো? এখনো চুল বাঁধা হয়নি, চলো চুলটা একটু বেঁধে দিই।
বসো বসো, আমার মা আসছে না, চুল বাঁধবি চুল বাঁধবি।
মেথি পরোটা বানানোর আটা মাখার প্রসেসিংয়ে চলে এসেছি। মা, আমার মাই মাখে আটাটা, আমি ভালো আটা মাখতে পারি না, সত্যি কথা। এই জোয়ানটা একটু হাতের মধ্যে দু হাতে ঘষে তারপরে দাও, হ্যাঁ না শুনি, ভালো করে ঘষো। হ্যাঁ, খুব খৈনি খেতে নাকি? খৈনি আগে কি লুকিয়ে লুকিয়ে খৈনি খেতে নাকি? খৈনির মতন ঘষছো। দাদু খেত আমার, আমার দাদু খুব খৈনি খেত জানো তো, আর আমি খৈনির ডাব্বাগুলো চুরি করে নিয়ে আসতাম। না এবার দিয়ে দাও, ব্যাস হয়ে গেছে হয়ে গেছে। একটু জোয়ান দিলাম, এবার এর মধ্যে দেবো নুন, নুন আর একটু লাগবে, হুম নুন আর দেবো আর দেবো অল্প একটু লঙ্কা গুঁড়ো, আর অবশ্যই ময়ামের জন্য তোমার হাতটা সরো, একটু সাদা তেল, ওই এক চামচ মতন। আটা দিয়েই আমি পরোটা করি, ময়দা দিয়ে করি না, তবে তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো। এই ধরনের স্টাফিং পরোটাগুলো আটা দিয়ে করলে বেশি ভালো হয় আর নরমও থাকে অনেকটা সময় ধরে। এবার এর মধ্যে আমি দেবো হচ্ছে এই কুচানো ভেজিটে মানে স্পাইসগুলো। এর মধ্যে আছে তোমার লঙ্কা কুচি দেখতে পাচ্ছ, ছোট ছোট করে আদা কুচি আর চার পাঁচটা কোয়া রসুন কুচি। রসুনটা চাইলে তোমরা নিরামিষ করলে রসুনটা নাও দিতে পারো, বাট রসুনটা দিলে রসুনের ফ্লেভারটা বেশ ভালো আসে। মা এটা হাত দিয়ে একটু করিয়ে নাও। আর এবার লাস্টে যাবে অবশ্যই মেথির পরোটা, মেথি শাক। এটা আমি ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে রেখেছি, খুব বেশি কুচানোর দরকার নেই, নর্মালি আগে একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নাও আটাটার সাথে।
সবটা দিয়ে দেবো?
প্রথমে মেখো না, আগে যেভাবে ময়াম দিয়ে মাখছিলে ওরকমভাবে মেখে নাও। হ্যাঁ ভালো করে মেখে নাও, বুঝে নাও মেথির শাকটা আল দিতে লাগবে কি না, দেখি আটা অনুযায়ী। হ্যাঁ বাকিটুকু দিয়ে দাও, কী হবে এটুকু রেখে। হুম হুম, এটাকে ভালো করে মেখে নিয়ে এবার এটাকে অল্প অল্প জল দিয়ে মাখবে। ডোটা খুব বেশি সফট করবে না, একটু টাইট do করবে, কারণ নাহলে মেথির শাক তো মানে শাক থেকে একটু জল বেরোবে, নুন দেওয়া আছে সেখান থেকেও জল বেরোতে পারে। তাই জন্য একটু শক্ত করে মাখলে কি হবে, যদি জল বেরোয়ও সেটা ম্যানেজ হয়ে যাবে। আর সঙ্গে সঙ্গে তো আমরা পরোটাটা করবো না, মেখে মোটামুটি ধরো পনেরো বিশ মিনিট রেখে দেবো। তো চলো একটা ছোট্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। মামা, হ্যাঁ কার সাথে কথা বলছো তুমি? পাপার সাথে? মামা আসো আসো, হেঁটে হেঁটে আসো, হাতি হাতি করে আছো, তোমাকে ডিনার করাবো, আসো। তার আগে এটার মধ্যে বসিয়ে দিয়েছি, এটার মধ্যে বসিয়ে দিলে না নড়তে চড়তে পারে না, তো এটা খাওয়াতে সুবিধা হয়, তাই না? নাহলে ভীষণ লাফালাফি করে। আহ আহ
এখন ঠিক মতো পারি না।
হ্যাঁ, এখনো শেখেনি। হ্যাঁ বলে এটা তো আমাদের জন্য নতুন, আমরা এখনো শিখিনি। হ্যাঁ আমরা এখনো শিখিনি। হাতি হাতি পা পা, মাম্মাম হাতে দেখে যা, হাতি হাতি পা পা, মাম্মাম হাতে দেখে যা। দিত্যা, ও দিত্যা, স্মাইল প্লিজ, স্মাইল প্লিজ, একটু হাঁচো। আবার তো ছিলিয়ে হয়ে গেছো কেন? তো চলো তোমাকে ডিনার করিয়ে নি।
ও টুনটুনি।
এই দেখো আমার এখানে মেথি পরোটা করা কমপ্লিট। একদম প্রথমে সেকে নিয়ে তারপর অল্প তেলে ভেজে নিয়েছি। আর ওইদিকে দ্বিতীয় কাজে ওর পাপা ওকে খাওয়াচ্ছে, যুদ্ধ চলছে। চলো ওকে আমি খাওয়াই। এই দেখো রাতের ডিনার নিয়ে চলে এসেছি। যেমনটা বলেছিলাম মেথির পরোটা বানিয়েছি আজকে, গরম গরম মেথির পরোটা। একটু ঠান্ডা হয়ে গেছে দ্বিতীয়কে খাওয়াতে গিয়ে। আর তার সাথে একটু বাটার নিয়েছি, আমি ভীষণ ভালোবাসি পরোটা এরকম বাটার দিয়ে খেতে। আর এখানে একটু লঙ্কার আচার নিয়েছি, কারণ পরোটাটা একটু আচার দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর এখানে ঘুগনি আছে, যদি লাগে তখন নেবো। আপাতত আচার দিয়ে পরোটা খেতেই বেশি ভালো লাগছে। চলো শীতের রাতে গরম গরম পরোটা দারুণ জমে গেছে। মাম্মা বলো, আমার একদম আমি রেডি হয়ে গেছি, আমি খেয়ে দিয়ে একদম ফ্রেশ হয়ে গেছি, নাইট ড্রেস পরা হয়ে গেছে, ক্রিম ট্রিম সব মাখা হয়ে গেছে, আমি এখন খেলছি।
পরে আমি ঘুমাবো, এখন তো এত তাড়াতাড়ি আমি ঘুমাবো না, আমি পরে ঘুমাবো, তাই না মাম্মা? চলো সবাইকে গুড নাইট বলে দাও, বলো গুড নাইট, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থেকো আমাদেরকে। ঠিক আছে মাম্মাম, সবাইকে গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও। Smile please, smile please.